আমি দশ মিনিট পারি, আমি এক ঘন্টা পারি, আমি অনেকক্ষণ পারি। অ্যাকচুয়ালি টাইম কত হওয়া উচিত আর কতটা হলে একটা পারফেক্ট টাইম থাকে, এটা নিয়ে অনেকের কনফিউশন। আজকে আমি তোমাদের এই টাইম রিলেটেড কিছু ইনফরমেশন দেবো, তো চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। আমি একজন ফিজিওথেরাপির সাথে একজন যোগা টিচার, তাই চেষ্টা করি তোমাদেরকে একটু সঠিক ইনফরমেশন দেওয়ার, যাতে তোমাদের একটু উপকার হয়। তো চলো শুরু করা যাক। অধিকাংশ ছেলেরাই এসে বলে আমার তো টাইম এক ঘন্টা, আমার তো টাইম তিরিশ মিনিট। অ্যাকচুয়ালি টাইম কতটা হওয়া উচিত, আমি লং টাইম করতে পারি। তবে আজকে তোমাদেরকে আমি এই টাইম রিলেটেড কিছু ইনফরমেশন দিই। কি বলতো, যদি একটা ছেলে মাসে একবার বা পনেরো দিনে একবার বা সপ্তাহে একবার কি দুইবারও যদি করে, তবুও তারা এক ঘন্টা পারফর্ম করতে পারবে না। কারণ ছেলেরা হচ্ছে গিয়ে শুধুমাত্র ইন্টারে খুশি হয়, মেয়েরা ইন্টারে খুশি হয় না। কোনো ছেলেকে যদি বলা হয় তুমি কুড়ি মিনিট টিকে থাকো, সে কুড়ি মিনিটও টিকে থাকতে পারবে না। আর যদি কোনো মেয়েকে বলা হয় তুমি এক ঘন্টা টিকে থাকো, সে কিন্তু এক ঘন্টাও টিকে থাকতে পারবে। তাই টাইম রিলেটেড অনেক কনফিউশন আছে। আমি আজকে বলছি যে অ্যাকচুয়াল টাইম কত হওয়া উচিত। ছেলে মেয়ে উভয়ের মিলে যদি আপনি দশ মিনিট পুরো প্রসেসিং করতে, গরম করতে লাগান, তাহলে পাঁচ মিনিট আপনার ইন্টারে লাগবে। যদি আপনি দশ মিনিট ফার্স্টের প্রসেস করেন আর পাঁচ মিনিট ইন্টার করেন, তাহলে পনেরো মিনিট আপনার প্রসেসিং হয়ে গেল। আর বাকি পাঁচ মিনিট আপনি আপনার পার্টনারকে ঠান্ডা করুন, আপনি নিজে ঠান্ডা হন, আর পরের আধা ঘন্টা আপনি কিন্তু দুইজনে হাগ করে শুয়ে পড়ুন। তো টোটাল আপনার কত টাকা টাইম লাগলো? Twenty minutes. একটা রিলেশনশিপে যদি ফিফটিন থেকে টোয়েন্টি মিনিট কেউ টিকে থাকতে পারে, সেই টাইমটা এনাফ টাইম, আর এটা একদম বেস্ট টাইম। তবে চেষ্টা করবেন এই টোয়েন্টি মিনিটসের পরে দুইজনে মিলে একটু হাগ করে থাকতে, তাহলে কি হবে, আপনাদের যে অ্যাট্রাকশনটা সেটা বাড়বে। টোটাল প্রসেস যদি ধরা হয় ফার্স্ট টু লাস্ট, তবে এক ঘন্টা এনাফ টাইম। যারা বলেন না যে আমরা এক ঘন্টা পারি, দুই ঘন্টা পারি, তাদেরকে বলছি ওই ঘন্টা টাইম এইসব না দেখে না আপনি আগে আপনার পার্টনারকে স্যাটিসফাইড করতে জানুন, আপনার পার্টনারকে খুশি করতে জানুন, আপনার মধ্যে স্ট্যামিনা কত আছে সেটা দেখুন। টাইম দেখে কি করবেন, যদি আপনি বিছানায় পনেরো থেকে কুড়ি মিনিট টাইম দিতে পারেন তাহলে ওটা এনাফ টাইম। আপনাকে ওর থেকে বেশি টাইম দেওয়ার একদম জরুরত নেই আর লাগবেও না। তাই বলছি নিজেদের স্ট্যামিনাকে বাড়ান, নিজেদের কনফিডেন্স লেভেলকে বাড়ান। এমনকি এটা দেখুন কি আপনার পার্টনার পুরো প্রসেসিংয়ে খুশি হয়েছে কিনা, তাকে কোনটা ভালো লাগছে, কিভাবে ভালো লাগছে, বিভিন্ন রকমের টেকনিক ফলো করুন, বিভিন্ন রকম পদ্ধতিতে করুন।
বিভিন্ন রকম ফ্যান্টাসি ট্রাই করুন, এইসব করুন। ওই টাইম দেখে কোনো লাভ হবে না। এটা আপনি খেলতে যাচ্ছেন না, জোর জবরদস্তি করে আমাকে এক ঘন্টা টিকেই থাকতে হবে না। দুইজনে হ্যাপি হয়ে গেছেন, বাস এখানেই শেষ করে দিন, আর এক্সট্রা কিছু ভাবতে হবে না আপনাদের। এটাই ট্রাই করুন যাতে দুইজনে খুশি হয়েছেন কিনা। জাস্ট এটাই মাথার মধ্যে রাখুন কি আমরা এই প্রসেসিংটা করছি, এটা আমরা দুইজনে কতটা এনজয় করছি, কতটা খুশি হয়েছি। যদি আপনি বিছানা আপনার পার্টনারকে খুশি না করতে পারেন, তাহলে আপনি এক ঘন্টা থাকুন কি দুই ঘন্টা থাকুন, সেটাতে কোনো ফারাক পড়বে না। আর এরকম যদি দিনের পর দিন চলতে থাকে, তাহলে কিন্তু আপনার পার্টনার আপনাকে বেশি দিন সহ্য করবে না। তাই এই টাইমের কথা মাথায় না রেখে দুইজনে কতটা খুশি হয়েছেন, কতটা এনজয় করছেন সেটা দেখুন। আশা করি আজকে আপনাদের যে কনফিউশনটা ছিল, কত টাইম কত কি, সব কনফিউশন আপনাদের দূর হয়ে গেছে। যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দেবেন, আর এরকম অনেক ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, যাতে আমার কোনো ইনফরমেশন ভিডিও আসলে আপনার কাছে আগে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।